আজকে আমি আপনাদেরকে আমাদের গাছের আমগুলো দেখাচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে ছাদের পিছন সাইডে প্রত্যেকটা জায়গায় আম হয়েছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। সবখানেই মোটামুটি আম হয়েছে, বোঝা যাচ্ছে না পাতার জন্য, পাতাগুলো সব ময়লা হয়ে গেছে ধুলার কারণে। চলেন আপনাদের অন্য সাইডের আম গাছটা দেখাই। দেখেন এই গাছটা কত বড়, পুরোটাই ছাদের উপরে, মানে গাছের ডাল বাইরের সাইডে নাই, পুরোটা ছাদে। আম পাকলে কোনো অসুবিধা হবে না আমাদের পাড়তে। সবাই আসবেন, সবার দাওয়াত রইল আমাদের বাসার আম খাওয়ার জন্য। আম হয়েছে মাশাআল্লাহ অনেক, আল্লাহ যা দেয় অনেক শুক্রিয়া। দেখেন সবাই, আপনাদেরকে পুরো গাছটা দেখাই কত বড় গাছটা। প্রত্যেকটা জায়গায় মোটামুটি আম ধরছে, ঘুরাইয়া দেখাই। এই সাইডটাও আছে অনেক, পাতার মধ্যে বোঝা যাচ্ছে না আমগুলা। মাশাআল্লাহ অনেক আম, দেখেন কি সুন্দর হইছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিচ সাইডে এখানে আমার অ্যালোভেরা গাছ আছে, কিন্তু পানির অভাবে গাছগুলো মরে যাচ্ছে। এই রোদে পানি দেওয়া হয় না। ছাদে এসে গাছগুলোর উপরে আবার ধুলো পড়ে গেছে, রাস্তার সব ধুলোগুলো চলে আসে, এই কারণে গাছের চেহারাটা নষ্ট হয়ে গেছে। তাছাড়া দেখতে অনেক বেশি সুন্দর লাগতো, তারপরেও মাশাআল্লাহ সবার দাওয়াত, আসবেন।